এরকম মচমচে কুমড়ো ফুলের বড়া কীভাবে বানিয়েছি রেসিপিটা শেয়ার করলাম, দেখুন তো কেমন হয়েছে। তো ওখানে কুমড়ো ফুলের বড়া করার জন্য এখানে আমি 5 পিস কুমড়ো ফুল নিয়েছি। এই ডাঙগুলো কেটে নেব। এই মাঝের যে কুড়িটা থাকে ওই কুড়িটা কেটে বাদ দিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু হাওয়াতে শুকাতে দিয়েছি। তেলে ভাজার সময় ওগুলো বড্ড ফাটে জল থাকলে। তো একটা আমি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে হাফ কাপ মতো বেসন দিয়েছি আর 2 চা চামচ চালের আটার গুঁড়ো দিয়েছি আর একটু টিক্কা মশলা দিয়েছি। এখানে টিক্কা মশলার বদলে খাবার সোডা অ্যাড করা যায়। তো একে একে সব মশলাগুলো দিচ্ছি, সব অল্প অল্প করেই দেব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর একটু ভাজা মশলা আর একটু আদা রসুন পেস্ট আর কালো জিরা দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল ঢালবো আর মাখতে থাকবো। তো ভালো মতো করে আমি মেখে নিয়েছি। নেওয়ার পর আর একটু জল অ্যাড করে আধা ঘন্টা রেস্টে রেখেছি। রেস্টে রাখার পর আবারও ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে একটু চিলি ফ্লেক্স অ্যাড করব। আবারও হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ততক্ষণে কুমড়ো ফুলগুলো হাওয়াতে অনেক জল শুকিয়ে গেছে। এবার ভাজতে যাব। ওদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো ভাজবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগছে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দুপুরে গরম ভাতের সাথে এরকম কুমড়ো ফুলের বড়া আর একটু ডাল লেবু হলে আর কি চাই, এই বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে। আবার পরে একটা ব্যাচ ছাড়ছি। পরের ব্যাচটা আবার ছাড়ছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি পোস্ট করছি।
একটা বড়া কেটে দেখিয়েছি কেমন হয়েছে। তো বড়াগুলো যখনই বেসন কোট করবেন, বেসনটাকে ঝরিয়ে নেবেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।